আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে মেসো আদ্যানাথের নাম শোনা আচ্ছা খগেনকে তো চেন বাগচি খরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়তো তো ভাই আদ্যানাথের মেসো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে শিদে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পদ গিয়েছে কত তারই ভেতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মুচুড় মেরে ফিরবে আবার মায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যাও জেথাই খুশি জালিও না মোড়ে